নির্বাচন কমিশন চূড়ান্ত করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাজেট। এবার মোট বরাদ্দ ২,৯০০ কোটি টাকা, যা গত নির্বাচনের তুলনায় ১,০০০ কোটি টাকা বেশি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রবাসীদের ভোটাধিকার ও মানুষের জীবনযাত্রায় ব্যয় বৃদ্ধির কারণে নির্বাচনী খরচ বাড়ানো হয়েছে। নির্বাচনের বাজেট বিভক্ত হয়েছে দুটি মূল খাতে। নির্বাচন পরিচালনা ১,২০০ কোটি টাকা ২২টি খাতে। আইনশৃঙ্খলা ১,৭০০ কোটি টাকা নিরাপত্তা বাহিনী ও আনসারদের কাজে। সবচেয়ে বেশি ব্যয় হবে ভোটগ্রহণ কর্মকর্তাদের সম্মানী ও যাতায়াতে। এছাড়া নির্বাচনের নিরাপত্তার জন্য আনসার, পুলিশ, বিজিবি, র্যাব ও সশস্ত্র বাহিনীর সদস্যদের বরাদ্দ রাখা হয়েছে। নির্বাচনের পরিচালনায় খাতগুলো: রিটার্নিং কর্মকর্তা, জেলা ও মহানগর দায়রা জজ, উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তা, সরকারি মুদ্রণালয়, বেতার, টেলিভিশন, বেসরকারি চ্যানেল, তথ্য অধিদপ্তর, পররাষ্ট্র মন্ত্রণালয় ও অন্যান্য। অপ্রত্যাশিত খরচের জন্য ১০ কোটি টাকা সংরক্ষিত। প্রতি ভোটকক্ষ, অস্থায়ী ভোটকেন্দ্র ও ভোটগ্রহণ কর্মকর্তাদের সম্মানী, যাতায়াত, নির্বাচনী সামগ্রী ও মনিহারি ব্যয়ও নির্দিষ্টভাবে বরাদ্দ করা হয়েছে। ইতিহাস দেখায়, গত সংসদ নির্বাচনে বাজেট ক্রমে বৃদ্ধি পেয়েছে। দ্বাদশ সংসদে ১,৯০০ কোটি, একাদশে ৭০০ কোটি, দশমে ২৬৪ কোটি, নবমে ১৬৫ কোটি এবং প্রথম সংসদে মাত্র ৮১ লাখ টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিরাপত্তা ও পরিচালনায় এই ব্যাপক বাজেটের মাধ্যমে নির্বাচন কমিশন নিশ্চিত করতে চায় ভোট প্রক্রিয়া হবে নিরপেক্ষ ও সুসংগঠিত। Lucky Akter, People Voice Television, Dhaka.